সবাই কেমন আছো? আচ্ছা, আমাদের বিদ্যালয় তো অন্ধ কল্যাণ তহবিল থেকে সাহায্য চেয়েছে, চেয়েছে না? তো সেই উপলক্ষে কিন্তু চোখ সম্মিলিত একটা সিল বা টিকিট দিয়েছে, তাই না? হ্যাঁ, সেই টিকিট কি তোমরা কিনছো তাদের সাহায্যের জন্য? সত্যি? দেখি, দেখাও দেখি কে কে কিনছো। সবাই সবাই কিনছো নাকি না বাদ আছে? সবাই কিনছো না? দেখি। ও আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমরা এটা নিছো, ভেরি গুড। আচ্ছা ভালো। তোমরা যে এই যে অন্ধ মানুষদের জন্য দশ টাকা করে টিকিট কিনে তাদের সাহায্য করলে, তাই না? কেমন লাগতেছে তোমার?
ভালো।
কেমন লাগতেছে তোমার?
ভালো।
ভালো লাগতেছে না? তোমার ভালো লাগতেছে না?
স্যার ভালো লাগতেছে।
তাহলে তোমরা যে এই যে অন্ধদের সাহায্য করলে দশ টাকা করে, কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে না? আসলে কিন্তু মানুষকে সাহায্য করতে পারলে ভালো লাগে, তাই না? মাহিরা মামনি, তুমি নিছো টিকিট? নিছো?
দুইটা।
কয়টা নিছো?
দুইটা।
দুইটা নিছো তুমি, মাশাআল্লাহ। তো এই যে তুমি যে অন্ধ কল্যাণ তহবিলে দান করলে তাদের জন্য, তা না? তো তোমার মনে অনুভূতি কেমন লাগতেছে?
আল্লাহ আমাদের দুইটা চোখ দিয়েছে, আমি এই সুন্দর পৃথিবীর সৌন্দর্যটা দেখতে পাচ্ছি। আর যাদের চোখ নেই, যা যে ভাই বোনের চোখ নেই, তাদের যদি যাদের কষ্ট হচ্ছে, অনেক কষ্ট, তাই আমি এই দুইটা কার্ড কিনছি।
তা দেখতে পায় না, অনেক কষ্ট। হ্যাঁ, তো এই কাঠ কিনছো তাদের সাহায্যের জন্য, তো এটা করতে পেরে তোমার তার আরো কিনতে আরো আর কিনতে না তাদের সাহায্যের জন্য, তাহলে তোমার কেমন লাগতেছে?
জি জি, আমি যদি পারতাম আরো কিনতে পারতাম।
সব খুব ভালো লাগতেছে সাহায্য করতে পেরে, না?
খুব ভালো লাগতেছে সাহায্য করে।
মাশাআল্লাহ, ধন্যবাদ। তাহলে তোমাদের সবাইকে ধন্যবাদ যে তোমরা এই ছোট বয়সে মানুষকে সাহায্য করা শিখেছো, তাই না? এটা কিন্তু খুব ভালো একটা গুণ, মহৎ গুণ, তাই না? আমরা যখনই কোনো বিপদ আপদে কোনো মানুষকে দেখবো তাদের সবাই পাশে দাঁড়াবো, নাকি? সবাই রাজি তো? দেখি কে কে অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাও, হাত তোলো দেখি। মাশাআল্লাহ, ঠিক আছে, আল্লাহ তোমাদের কবুল করুক, ধন্যবাদ। হাত নামাও।